আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি কম দামের ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। তো যারা কম দামের গাড়ি খুঁজতেছেন, ট্রলির গাড়ি খুঁজতেছেন একেবারে হালকা দামে, তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে পানির দামে সস্তা গাড়ি, শুধু ট্রলিতে চালাই চালাতে পারবেন। সোনালিকার ডিআই থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ আর এক্স মডেলের গাড়ি এটা। গাড়িটি ফুল ফ্রেশ আছে বর্তমানে, এক টাকারও কোনো কাজ নেই। আর গাড়িটি নিয়ে শুধু আপনারা ট্রলিতে চালাতে পারবেন, এটা ছোটো গাড়ি, চাষে চালাতে পারবেন না। তো গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর এটার গাড়িটার মডেল আছে দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার চোদ্দো সাল থেকে গাড়িটা চলতেছে ট্রলিতে আর কি। দুই হাজার চোদ্দো সাল থেকে গাড়িটা ট্রলিতে চলতেছে আর এখনও রানিং আছে। আপনারা চাইলে মহাজনের সঙ্গে যোগাযোগ করে ভিডিও কলে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর গাড়ি কেনার সময় অবশ্যই লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন কি কি সমস্যা আছে না সমস্যা আছে। অভিজ্ঞ মেকানিক অথবা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখ দেখবেন, দেখে শুনে নেবেন, কারণ একটা গাড়ি দেখাশোনাতে, কারণ যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর গাড়িটা দুই হাজার চোদ্দো সালের মডেল, দুই হাজার চোদ্দো সাল থেকে চলতেছে, ঘন্টার মিটার তো নষ্ট। আর গাড়িটার কাজ মোটামুটি কাজ করা হয়েছে, পাম্পের কাজ করা হয়েছে আর কি, পাম্প ক্লাচ প্লেটের কাজ করা। আর ইঞ্জিনের শুধু কাজ, ইঞ্জিনের শুধু রিং চেঞ্জ করা হয়েছে, তাছাড়া ফুল ফ্রেশ আছে। যেহেতু দুই হাজার চোদ্দো সালের টুকটাক একটু কাজ করতেই হয়, আর টুকটাক কাজ থাকতেই পারে যেহেতু পুরাতন গাড়ি। আর একটা গাড়ি কিন্তু আপনারা যতই ভালো গাড়ি কিনেন না কেন, আপনাকে নিয়ে আসার পর টুকটাক কাজ করতেই হবে, না হলে আপনারা চালাতে পারবেন না। আপনার মন মতো নিয়ে আপনারা সাজাইতে পারবেন। আর গাড়ি সম্পর্কে বিস্তারিত আর কি বলবো, মহাজনের সঙ্গে সরাসরি কথা বলবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর আমরা কিন্তু সরাসরি মহাজনের নাম্বার দেই, যে মহাজনের নাম্বারটা দেখতে পাচ্তেছেন, সরাসরি মহাজনের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটার লোকেশন হচ্ছে নোয়াখালী, নোয়াখালী সেনবাগ থানা, নোয়াখালী সেনবাগ থানা। আর গাড়িতে কিন্তু এখনও এমআরএফ এর টায়ার, অরিজিনাল টায়ারগুলো আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।